আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মিউটেশন বা নামজারি আবেদন করব। এই আবেদনটিতে আমরা দেখব কিভাবে মিউটেশন খতিয়ান থেকে আবেদন করতে হয় এবং কিভাবে বায়া দলিল সংযুক্ত করতে হয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মিউটেশন বা নামজারি আবেদন করার জন্য প্রথমে আমরা ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করব। মিউটেশন বা নামজারি আবেদন করার জন্য প্রথমে আমাদের একটি রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে। আমি পূর্বে রেজিস্ট্রেশন করেছিলাম, সেই অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। আপনারা যারা রেজিস্ট্রেশন করতে পারেন না তারা এই প্লে লিস্টের ভিডিও থেকে দেখে নেবেন। প্রোফাইল থেকে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ড থেকে আমরা মিউটেশন অপশনটিতে ক্লিক করে দেব। তো এখানে মিউটেশন অপশন ওপেন হবে। আবার নতুন আবেদন করুন ক্লিক করে আমরা আবেদনে অগ্রসর হব। আমি আবেদনটি খসড়া করে রেখেছিলাম, এজন্য আবেদনের অবস্থান দেখুন এই অপশনে ক্লিক করে দিলাম। এখানে অনেকগুলো আমাদের খসড়া রয়েছে। তো আমি লাস্ট যে খসড়াটি করেছি সেটিতে আমি খুলুন যে বাটন রয়েছে এখানে ক্লিক করে আমরা আবেদনে পৌঁছে যাব। আমরা নামজারি অথবা মিউটেশন খতিয়ান হতে যেহেতু আবেদন করব সেহেতু আমরা মিউটেশন খতিয়ান হতে সিলেক্ট করব এবং কিভাবে মালিকানা অর্জন করেছেন এটিও সিলেক্ট করে দিব। আমরা ক্রয় সূত্রে করেছিলাম এবং আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন এটি আমি না সিলেক্ট রাখছি। এর পরবর্তীতে আমরা এখানে এনআইডি কার্ড অনুযায়ী তথ্য দিয়ে দিব এবং একটি ছবি সংযুক্ত করে দিয়েছি। এরপরে দলিল নাম্বার, দলিল আমরা সংযুক্ত করে দিয়েছি। এখানে আবেদনকারী যেহেতু একজন এবং গ্রহীতা যেহেতু একজন, আমরা একক সিলেক্ট করেছি এবং একজনের তথ্য দিয়েছি। যদি একাধিক থাকতো তাহলে আমরা যৌথ সিলেক্ট করে একাধিক তথ্য দিয়ে দিতাম। চার পয়েন্ট দুই রয়েছে জমির তথ্য। জমির জেলা, উপজেলা এবং মৌজাটি সিলেক্ট করে দিয়েছি এবং এখানে খতিয়ান, হোল্ডিং এবং দাগ দলিলটি সিলেক্ট করে দিয়েছি এবং জমির পরিমাণ এবং দাগ সবগুলো উল্লেখ করে দিয়েছি এবং খতিয়ানের একটি পিডিএফ দরকার হতে পারে এটিও আমরা উল্লেখ করে দিয়েছি। এরপরে খতিয়ানটির আমরা যে খতিয়ানটি দিয়েছিলাম নামজারি খতিয়ান, সেই খতিয়ানের মালিকের নাম নাম এবং অন্যান্য তথ্য, ঠিকানা, পিতামাতার নাম এবং জমির পরিমাণ এগুলো দিয়ে দিয়েছি। এবার তারপর হচ্ছে এক পয়েন্ট এক দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডীয় মালিক কি একই? এখানে যেহেতু মিউটেশন মালিক একই নয়, তার বায়াদাতা রয়েছে, এখানে আমরা না সিলেক্ট করে দিয়েছি এবং পরবর্তী অপশনে আমরা বা দলিলের তথ্য, দাতার মালিকের তথ্য দিয়ে দিয়েছি। এখানে ওয়ারিশ সনদ সূত্র ওয়ারিশ সূত্রে পাওয়া ছিল, এজন্য ওয়ারিশ সনদেরও একটি আমরা কপি পিডিএফটি দিয়ে দিয়েছি। সকল তথ্য ঠিক থাকলে সংরক্ষণ এবং পরবর্তী বাটনে একটি ক্লিক করে দিব। এখানে রয়েছে আবেদন সংক্রান্ত ঘোষণা, কিছু প্রশ্ন রয়েছে এবং টিক মার্ক দেওয়ার অপশন রয়েছে। আমরা এগুলো পড়ে পড়ে টিক মার্কগুলো দিয়ে দিব।
এই অবস্থায় আমরা খসড়া সংরক্ষণ করতে পারি। আমরা সরাসরি এখানে দাখিল বাটনে ক্লিক করে দিব। ফাইনালি এখানে আমরা আবেদনের যতগুলো তথ্য পূরণ করেছি আমরা এবং ক এবং খ নং সেকশনে আমরা এখানে দেখে নিতে পারবো। সমস্ত কিছু ঠিক থাকলে আমরা টিক মার্কটি উঠিয়ে দিব এবং ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে বিকাশ, নগদ, উপায় যে কোনো মাধ্যমে পঞ্চাশ টাকার একটি পেমেন্ট দিয়ে দিব। পেমেন্টটি সফলভাবে সম্পন্ন হলে আমরা এখান থেকে আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে পারবো।